হ্যালো এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে তোমরা জানতে পারবে গ্রেস নাম্বার কি, কেন দেওয়া হয় এবং কারা পায় এই নাম্বার, কোন ক্লাসে বেশি দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এখান থেকে গ্রেস নাম্বার কি? গ্রেস নাম্বার মানে বোর্ড থেকে শিক্ষার্থীকে দেওয়া অতিরিক্ত নাম্বার, যা সাধারণত পরীক্ষা পাশ করানোর জন্য দেওয়া হয়। তোমরা অনেকে হয়তো MCQ অথবা সিকিউতে নাম্বার কম পাবে, এই নাম্বারগুলো কিন্তু টিচাররা কিন্তু 1-2 নাম্বার বাড়িয়ে দিয়ে দিবে। এটাই হচ্ছে গ্রেস নাম্বার, ঠিক আছে? টিচাররা যদি দেখে যে তুমি 1 নাম্বার 2 নাম্বারের জন্য পাশ করতেছো না, তখন টিচার কিন্তু কী করবে, তোমাকে 1 2 অথবা 3 4 নাম্বার, অনেকেই কিন্তু 4-5 নাম্বার পর্যন্ত বাড়িয়ে কিন্তু পাশ দিয়ে দেয়। MCQতেও কিন্তু 1-2 নাম্বার কিন্তু বাড়িয়ে কিন্তু পাশ দেওয়া হয়, ঠিক আছে? এটাকে বলে গ্রেস নাম্বার। গ্রেস নাম্বার কিন্তু সব স্টুডেন্টকে দেওয়া হয় না। এবং এখন জানতে পারবে গ্রেস নাম্বারটি কেন দেওয়া হয়। গ্রেস নাম্বারটি হলো, তুমি ধরো সব সাবজেক্টটি ভালো করছে, শুধু গণিতে 31 নম্বর পেয়েছো, পাশের জন্য দরকার ছিল তোমার 33 নম্বর। তখন বোর্ড ভাবে এই ছেলেটি মোটামুটি ভালো, তার মানে এই ছেলেটি মোটামুটি ভালো, অন্ততপক্ষে এই ছেলেটি পাশ করবে। এজন্য তোমাকে কি করে 2 নম্বরের জন্য কি করবে না, ফেল করাবে না, ঠিক আছে? তখন টিচার একটু দয়াবান হয়ে তখন তোমাকে কিন্তু পাশ করিয়ে দেবে, ঠিক আছে? অতএব 2 নাম্বার দিয়ে কিন্তু তোমাকে কী করে দেয়, পাশ করে দেয়। এটাই হচ্ছে গ্রেস নাম্বার, ঠিক আছে? এবং এটা কারা পায় দেখো, কারা পায় এই নাম্বার, যাদের একেবারে অল্প ব্যবধানে ফেল হয়, ধরো 1 নাম্বার থেকে 5 নাম্বারে ব্যবধানে ফেল হয়, তারা কিন্তু এই নাম্বারটি পায়। আবার বেশি নাম্বার নিয়ে যদি ফেল করা হয় তখন কিন্তু তাকে পাশ করানো সম্ভব না। যারা সব বেশি মোটামুটি ভালো করছে তাদেরকে কিন্তু এটা দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, যারা অন্যান্য সাবজেক্টেও কিন্তু ভালো করে, ঠিক আছে? যাদের 1 বা 2 বিষয়ের সমস্যা হয়, সব বিষয় নয়, ঠিক আছে? যাদের 1 এবং 2 বিষয়ের সমস্যা হয়, বোর্ডের কর্তৃপক্ষ কিন্তু তোমাকে 1-2 নাম্বার কিন্তু বাড়িয়ে কিন্তু পাশ দিয়ে দেয়। এরপর দেখো কোন ক্লাসে বেশি দেওয়া হয়, যেগুলো পাবলিক পরীক্ষা আছে এই পরীক্ষাগুলোতে কিন্তু গ্রেস নাম্বার একটু বেশি দেওয়া হয়, ঠিক আছে? গণিত, ফিজিক্স, ইংরেজি এই সাবজেক্টগুলোতে কিন্তু গ্রেস নাম্বার কিন্তু বেশি দিয়ে থাকে, কারণ এই সাবজেক্টগুলোতে কিন্তু তারা 1-2 নাম্বারের জন্য কিন্তু অনেক সময় খারাপ করে থাকে। এই জন্য যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে।